বাংলাদেশে ইসকন ধর্মগুরুকে গ্রেফতার ও পুরুষ মহিলাদের উপর নির্মম পুলিশের প্রহারে প্রতিবাদে গর্জে উঠলেন ছোট দুধপাতিল ইসকন কেন্দ্রের কর্মকর্তারা। হিন্দুদের সুরক্ষায় একজোট হতে আন্তর্জাতিক সনাতনী সেনা গঠনের সিদ্ধান্ত নেন তারা। এদিন প্রতিবাদ প্রদর্শনে স্লোগানে ওইসব ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানান প্রতিবাদকারীরা। ইসকন কেন্দ্রের পক্ষে রমাকান্ত বিশ্বাস বলেন, বর্তমানে Bangladesh এর হিন্দুদের সুরক্ষায় সবাইকে একজোট হতে হবে। ওই দেশের হিন্দুদের ধর্মান্তকরণের কুচক্রান্ত চলছে, তাই ধর্ম রক্ষায় একজোট হয়ে সনাতনী সেনা হিসেবে মাঠে নামতে হবে। অতি শীঘ্রই ইসকনে চিন্ময় মহারাজের নিঃশর্ত মুক্তির জোরালো দাবি জানান তারা। এদিন প্রতিবাদ কার্যক্রমে অন্যান্যদের মধ্যে ছিলেন প্রফুল্ল নন্দ মুরারি দাস, পিঙ্কি আচার্য, মীনাক্ষী কমলা দেবী দাস, মীরা বিশ্বাস, পূর্ণিমা দাস সহ অন্যান্যরা।
কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে হরে।
হরে হরে।
হরে হরে।
হরে হরে।
হরে রাম।
হরে রাম।
হরে রাম।
হরে রাম।
রাম রাম।
রাম রাম।
হরে হরে।
হরে হরে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ।
হরে হরে।
হরে হরে।
হরে রাম।
হরে রাম।
হরে রাম।
হরে রাম।
Bangladesh এ কৃষ্ণ, আমাদের পার্শ্ববর্তী দেশ Bangladesh, আমাদের Bangladesh এ আমাদের স্বামী চিন্ময়ানন্দ মহারাজজিকে অনাচার অত্যাচার ভাবে যিনি উনি গ্রেপ্তার করেছেন, তো আমরা ভারত থেকে এবং আমাদের ছোট দুধপাতিল থেকে আমরা প্রতিবাদ করছি যাতে আমাদের স্বামী চিন্ময়ানন্দজিকে নির্ভয়ে ওনাকে মুক্তি দেওয়া হয়। না হলে আমরা সম্পূর্ণ ভারতবর্ষের মানুষ একত্রিত হয়ে সনাতনীরা আমরা বৃহৎ আন্দোলনে নামতে চাইব। যেহেতু আমরা একদিন এমন এক সময় ছিল Bangladesh এ যখন খানির কোনো ব্যবস্থা ছিল না, তৎক্ষণাৎ সময় প্রায় 3 মাস আমাদের ইসকনের তরফ থেকে Bangladesh এ সকল প্রাণী, সকল ধর্মীয় মানুষকে যাতে আমরা 3 মাস একত্রিতভাবে অন্ন গ্রহণ করেছি এবং ওদেরকে আমরা খাওয়ান দিয়েছি আমাদের ইসকনের তরফ থেকে। আর আজ আমাদের স্বামী চিন্ময়ানন্দজি মহারাজকে Bangladesh এ কিভাবে অনাচার অত্যাচার ভাবে উনাকে গ্রেপ্তার করেছে, তো আমরা উনাকে প্রতিবাদ জানাচ্ছি যাতে উনারে নির্ভয়ভাবে উনাকে মুক্তি দেওয়া হয়। আমরা Bangladesh এর জন্য আমরা চাইছি যাতে একটা সনাতনী ফৌজ তৈরি করার জন্য, যাতে Bangladesh আমাদের সনাতনী ধর্মের উপরে যাতে এইরকম করতে পারে না। আমরা ভারতবর্ষের আমরা সব ধর্মে পরিত্রাণ করি, আমরা সকল ধর্মকে আমরা প্রণাম করি, কারণ আমরা কোনো ধর্মকে আমরা ছোট মনে করি না। আর যদি তারা এইভাবে ছোট বা অপমানিত করে তাহলে আমরা সনাতনী ফৌজ রেডি করতে আমরা সক্ষম হব, যাতে Bangladesh মুর্দাবাদ, Bangladesh মুর্দাবাদ, Bangladesh মুর্দাবাদ, Bangladesh মুর্দাবাদ, Bangladesh এর সরকার অক্ষম মুর্দাবাদ, Bangladesh এর সরকার অক্ষম মুর্দাবাদ।
মুর্দাবাদ, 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 মুর্দাবাদ,
আমরা এটার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমাদের চিন্ময়ানন্দ স্বামী মহারাজকে নির্ভয়ে উনাকে মুক্তি দেওয়া হয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে রাম,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে হরে, হরে রাম,
হরে রাম, রাম
রাম রাম,
Bureau report, daily Barak.
Hare Hare.